আমি দুর্নীতি দমন কমিশন সমজেলা কার্যালয় ঢাকা 2-এ কর্মরত আছি। আমাকে আরো দুজন সহ আমাকে দলনেতা করে তিনজন সদস্য একটি কমিটি কমিশন পাঠিয়েছে এখানে যে বিভিন্ন অনিয়মের বিষয়ে। তার মধ্যে প্রধানত ছিল যে এখানে টিকিট কাটার সময় টাকা নেওয়া হয়, তারপরে যখন ওষুধ আনতে যায় সেখানে নাকি টাকা নেওয়া হয়, প্লাস এখানে যে যারা কর্মরত আছেন কনসালটেন্ট, প্লাস এখানকার যে প্রধান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তারা অ্যাবসেন্ট থাকেন, প্লাস এখানকার মোস্ট ইম্পর্টেন্ট যেটা ওয়াশরুমগুলো আপনার নোংরা, এই ইত্যাদি ইত্যাদি এইসব বিষয় ছিল। যাক, আমি আমার টিম নিয়ে আজকে অভিযান করলাম। অভিযানের মধ্যে আমি যে এখানকার যে প্রধান তাকে পাইনি, যে স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তাকে পাইনি। আমি তার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে ডিজি অফিসে মিটিং আছেন, তার সাথে আমার কথা হয়েছে। আরও কয়েকজনকে আমি পাইনি, তারা অ্যাবসেন্ট আছে। আমি তাদের যে বায়োমেট্রিক প্রেজেন্টের যে তালিকা আমি নিয়েছি। আর এখানে ওষুধের বিষয়টা আমি নিজেই রোগী সেজে টিকিট কেটে দেখেছি, আমি এখানে তেমন কোনো ব্যত্যয় পাইনি। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমি খুবই অসন্তুষ্ট, যেটা আমি এখানকার আরএমওকে বলেছি, আমি প্রধান কর্মকর্তা তাকেও টেলিফোনে বলেছি। এটা আমার বেশি খারাপ লেগেছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে খুবই ভয়াবহ অবস্থা, নেই বললেই চলে। এটি আমি আরো তৎপর হওয়ার জন্য বলেছি আরএমওকে। জি, খাদ্যের মানটা আমি এখনো যাইনি, এখন যাব আমি। আর বাকিটা দেখেছি। আমার বিশেষ করে আপনার ইসের ক্ষেত্রে আপনার ওয়াশরুমের বিষয়ে আমি মোটেই সন্তুষ্ট না। হ্যাঁ, জি জি হ্যাঁ, এটাও দেখেছি, এটা আমি দিক নির্দেশনা দিয়েছি, সে এগুলো আমি পরবর্তী পদক্ষেপ নিব। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখবো। আমি কিন্তু সিভিল ড্রেসে আমি এখানে রেকি করেছি আগে, ঠিক আছে, যে কে কে আছে।
আমাদের একজন সাংবাদিককে এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছিল পরশুদিন।
সংবাদকর্মী আপনারাও আমাদের একটা বড় একটা অংশ ভূমিকা পালন করেন, আপনাদের সহযোগিতা আমরা অনেক তথ্য নেই, তথ্য দেই।
আপনারা কিন্তু ওনাদেরকে একটা দিন দিতে পারেন, যেমন বিশেষ যেমন ওষুধ বিক্রির দেন, একদিন দেন, ওনারা এক্সপায়ার হবে, আপনার সময়
এখন এটা কেন আপনাদের এন্ট্রেন্স করতে দেয় না সে বিষয়ে আমি এখানকার যে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আছে বা আরএমও আছে তাদের সাথে আমি কথা বলবো যে আপনাদেরকে নিয়মিত যেন আপনাদের বিবৃতি দেয়, আপনাদের বিষয়ে অবগত করে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
সবসময় তো বলে যে
ডেঙ্গুর আবাসভূমি হয়ে গেছে, আশেপাশে যে নোংরা পরিবেশ
অফকোর্স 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 আমি ঘুরে ঘুরে দেখেছি এটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে মোটেই প্রযোজ্য না, ঠিক আছে, এবং এটা খুবই খুবই জরাজীর্ণ অবস্থা।
এখানে সিট আছে 50টা, রুগী আছে 70 জন।
হ্যাঁ, এটা এই বিষয়ে আপনারাও লেখেন, আমরা ঊর্ধ্বতন
ওনারা এটা কি করে?
এবং আশেপাশের যে নোংরা পরিবেশ।
কর্তৃপক্ষ লিখব। জি জি জি, এটা সত্য। পরিবেশ গ্রহণযোগ্য না, যেটা আছে মোটেই গ্রহণযোগ্য না, একটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে গ্রহণযোগ্য না।